এই ডেঙ্গু মৌসুমে আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে হলে এমন একটি মশারি কিনতে হবে যে মশারিটি আপনাকে সুরক্ষা এবং কমফোর্ট দুই নিশ্চিত করতে হবে, অর্থাৎ 100% এয়ার ফ্লো মশারি পারচেস করতে হবে। Buy two get two free offer, অর্থাৎ এই অফারে দুইটি এয়ার ফ্লো মশারি পারচেস করলে 300 টাকা সমমূল্যের এই সুন্দর সুন্দর, আপনারা একটু খেয়াল করেন, এই লাক্সারি ডিজাইনের মশারি কভারগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। এবং আপনারা কিন্তু আমাদের মেগা গিভওয়ে ক্যাম্পেইনের আন্ডারে চলে আসতেছেন। আপনারা কিন্তু প্রথম পুরস্কার হিসেবে পাচ্ছেন CheeryB খাট, এছাড়া পাচ্ছেন ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ লক্ষাধিক টাকার পুরস্কার। এবং আরো মেগা একটা অফার হচ্ছে, আমার সাথে ডে লং রিসোর্টে থাকতেছে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, মজা মাস্তি 5 জনের জন্য। একটা ভালো মানের মশারি বলতে যা বুঝি তা সবই থাকছে CheeryB এয়ার ফ্লো মশারিতে। এবং এই মশারি ব্যবহার করে 1 লক্ষ পরিবার অলরেডি হ্যাপি। সো আপনার পরিবারের সুরক্ষা এবং কমফোর্ট দুইটি একসাথে নিশ্চিত করতে হলে এখনই অফারে পারচেস করে ফেলুন CheeryB এয়ার ফ্লো মশারি। এবং আপনিও কিন্তু আমাদের মেগা গিভওয়ে ক্যাম্পেইনের আন্ডারে চলে আসছেন। জাস্ট নিচের বাটনটি ক্লিক করে নাম এবং অ্যাড্রেসটি লিখে দিন, আপনার বাসায় পৌঁছে যাবে CheeryB এয়ার ফ্লো মশারি। এবং মেগা গিভওয়ে ক্যাম্পেইনে আপনিও বিজয়ী হচ্ছেন এবং আপনার সাথে রিসোর্টে আমার দেখা হচ্ছে।
CheeryB, choose happy, be happy.